জামালপুর সদর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন কি চায়, তাদের বক্তব্য কি, তাদের মেসেজ কি, তাদের আদর্শ কি, নীতি কি, আমরা অনেকেই জানি না। যারা জানি না তাদের উচিত তাদেরকে জানানো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? মানুষকে শান্তি দিতে চায়, মানুষকে মুক্তি দিতে চায়, বৈষম্য দূর করতে চায়। আপনারা জানেন, এদেশ একসময় ব্রিটিশরা শাসন করেছিল। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছে মুসলমান। এই মুসলমানদের আন্দোলনের কারণেই ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছিল। আপনারা অনেকেই জানেন না, ইন্ডিয়ান গেটের মধ্যে যারা ব্রিটিশ হটাও আন্দোলনে জীবন দিয়েছে, প্রায় 93,000 সামথিং মানুষের নাম সেখানে লেখা রয়েছে। 93,000। এর মধ্যে 63,000-এর উপরে মুসলমানদের নাম, 63,000-এর উপরে। তার মানে ব্রিটিশ হটাও আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা? কেন? ভেবেছিলাম বৈষম্য থাকবে না, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, এর জন্যই আন্দোলন করেছিলাম। ব্রিটিশ চলে গেছে, কিন্তু শান্তি কি পেয়েছিলাম? মুসলমানরা আবার নির্যাতিত, মুসলমানদের উপর জুলুম, অত্যাচার, অবিচার। মুসলমানরা চিন্তা করছে, যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না করা হয়, রাষ্ট্র না করা হয়, তা মুসলমান শান্তি পাবে না। আবার মুসলমান আন্দোলন চলেছিল, আওয়াজ তুলেছিল যে আমরা আলাদা ভূখণ্ড চাই, পাকিস্তান। মুসলমানদের আন্দোলনের কারণেই ভারত থেকে ভাগ হয়ে আমরা পাকিস্তান হয়েছিলাম। কি মনে আছে না? কোন সনে? 1947 সনে আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম। পাকিস্তানের দুইটা পার্ট, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, জুলুম অত্যাচার বন্ধ হবে, মানুষ শান্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার রক্ষা করছে না। আমরা কি চিন্তা করলাম যে যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে আমরা স্বাধীন হতে পারি, তাহলে শান্তি পাবো, মুক্তি পাবো। 71-এ পশ্চিমে আর পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, সংগ্রাম করেছিলাম, আমরা স্বাধীন হয়েছিলাম। আপনি কি জানেন সেই স্বাধীনতার স্লোগান কি ছিল? এখানে অনেকেই আমরা জানি না। তিনটা স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সাম্য, সবাই আমরা সমান। বাংলাদেশের নাগরিক প্রত্যেকের অধিকার সমান। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, চামার, সবার অধিকার সমান হবে। সাম্য, মানবিক মর্যাদা। মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, চামার, কুমার, যারাই মানুষ, চাই সে পরিচ্ছন্ন কর্মী হোক না কেন, সে একজন মানুষ। সে আমার কাজে বুয়া হোক না কেন, সেও একজন মানুষ। সে মুসি হোক না কেন, সেও মানুষ। তার মানবিক মর্যাদা প্রদান করতে হবে, মানবিক মর্যাদা প্রদান করতে হবে। এই মানবিক মর্যাদা দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যদি বাদশার সন্তানও সে অন্যায় করে, তাকে বিচারের আওতায় আনতে হবে। যদি সত্য ন্যায় থাকে, তাকে ছাড় দিতে হবে। অর্থাৎ বিচার সবার জন্য সমান থাকবে। কিন্তু আমরা কি দেখলাম? 53 বছর যারা শাসন করেছে, এই 53 বছর যারা শাসন করেছে, তারা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, জোরে বলেন, আবারও 2024-এ আন্দোলন শুরু হলো জুলাইতে। আমরা কি চাই? বৈষম্য দূর করতে চাই। বৈষম্য থাকবে না। এই বৈষম্য দূর করার জন্য আন্দোলন, সংগ্রাম, বহুত মানুষের জীবন দেওয়া হয়েছে, বহুত মানুষ আহত হয়েছে বৈষম্য দূর করার জন্য, জুলুম নির্যাতন বন্ধ করার জন্য, অত্যাচার অবিচারকে রোধ করার জন্য। কিন্তু আমরা কি দেখতেছি? 5ই আগস্টের পরে, 2024 5ই আগস্টের পরে আজকে বাংলাদেশের অবস্থাটা কি? এমন কোন জায়গা নেই যেখানে চাঁদা নেই। মিথ্যা বলছি? মানুষ রাস্তা নামতে পারে না। আজকে মার সামনের থেকে চাঁদার জন্য যুবককে তুলে এনে হত্যা করা হয়। আজকে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয় এই বাংলাদেশে। আপনারা দেখেন গতকালকের খবর, দলবদ্ধভাবে এক মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এই গতকালকের খবর, উপজাতিকে, গতকালকের খবর। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, চাঁদার অভাবে ব্যবসায়ের দোকানকে বন্ধ করা হচ্ছে। আজকে মানুষকে পাথর দিয়ে মারা হচ্ছে। আজকে দেখেন শরীয়তপুরের অবস্থা, আজকে দেখেন পত্রিকায়, দেখেন খবর, চাঁদার জন্য দুই পার্টি পুরা এলাকাকে বন্ধ করে দিয়েছে। মাইলকে মাইল জ্যাম, মাইলকে মাইল দুর্ভোগ। আমার জনগণ বাবারা, আমার বন্ধুরা, আমার পর্দার মা বোনেরা, যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, আপনারা দেখেছেন সামনের কাতারে ছিলাম।
বুলেটের সামনে ছিলাম, রাস্তায় ছিলাম। আমাদের মানের কোন লিডারদেরকে আপনারা রাস্তায় দেখবেন না, অথচ আমরা রাস্তায় ছিলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য। কিন্তু বৈষম্য দূর হচ্ছে না। আমি বলবো, কিয়ামত পর্যন্ত যদি কুয়ার মধ্যে মুদ্রার রেখে পানি সেচ করেন, পানি পাক হবে না। তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না। 2 নম্বর উস্তাদের কাছে 1 নম্বর ছাত্র গঠন হয় না। 2 নম্বর নেতার কাছে দেশ কোনোদিন 1 নম্বর হতে পারে না। এ আমার জনগণ বাবারা, আমার বন্ধুরা, যারা আমার বক্তব্য শোনেন, একটু রাতে শুয়ে শুয়ে চিন্তা করবেন। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ধরেন ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ, আন্দোলন সংগ্রাম। বসাও বি, সে কি করবে? হটাও বি, আন্দোলন সংগ্রাম, হরতাল অবরোধ। হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। আপনারা কেন বুঝতেছেন না? আপনাদের কি বিবেক নাই? ওসি সাহেব চলে যান, ঘুষ সাহেব, এসপি সাহেব পরিবর্তন হয়, দুর্নীতি সাহেব, ডিসি সাহেব চলে যান, অপকর্ম সাহেব। কারণটা কি? একদিন চিন্তা করেছেন? চাঁদা শুধু হাত পরিবর্তন হয়, কিন্তু চাঁদার পরিবর্তন হয় না। দুর্নীতির চেহারা পরিবর্তন হয়, দুর্নীতি বন্ধ হয় না। আমার বাবারা, আমার বন্ধুরা, কিয়ামত পর্যন্ত হাত পরিবর্তন করবেন, চেহারা পরিবর্তন করবেন, ব্যক্তি পরিবর্তন করবেন, কিন্তু শান্তি পাবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম, শান্তি পাবেন না। আল্লাহ না করুক যদি আগামীতে দুর্নীতিবাজের কাছে ক্ষমতা যায়, আল্লাহ না করুক খারাপ লোকের কাছে ক্ষমতা যায়, জুলুমের দেখছেনটা কি? এ তো মাত্র শুরু। অপকর্মের দেখছেনটা কি? এ তো মাত্র শুরু। আপনি বিশ্বাস করতে পারবেন না দেশের অবস্থা কি হবে, বিশ্বাস করতে পারবেন না। ভাইও, বন্ধু, যাদেরকে পরীক্ষা নিয়েছেন তাদের আবার পরীক্ষা নেওয়া দরকারটা কি? আপনারা কি ধারণা করেছেন আওয়ামী লীগ কি দেশে পরীক্ষা দেয় নাই, ক্ষমতায় ছিল না? বিএনপি দেশে পরীক্ষা দেয় নাই? আচ্ছা বলেন তো, এরশাদ হটাও আন্দোলনে কত মানুষ জীবন দিয়েছিল, রক্তাক্ত হয়েছিল, আন্দোলন সংগ্রাম করে 91-তে কাকে ক্ষমতা নিয়ে এসেছিলাম? কথা বলে বুঝলে গেছেন সব। বিএনপিকে 91-তে ক্ষমতায় ছিল কে? আচ্ছা, বিএনপি যদি ভালোই করবে তাই 96-তে তাদের বিরুদ্ধে আন্দোলন হয় কেন, সংগ্রাম হয় কেন, লড়াই হয় কেন? 96-তে বিএনপি ক্ষমতা আসতে পারে নাই কেন? একদিনও চিন্তা করছেন?
একদিন চিন্তা করছেন, বসালাম কাকে? জোরে বলেন, বসালাম কাকে? ভেবেছিলাম এবার ঠিক হবে, আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল না, এখন নতুন ভাবে ক্ষমতায় আসছে, এবার ভালো হবে। আচ্ছা বলেন তো, 2001-এ নির্বাচিত কে হয়েছিল? কে আওয়ামী লীগ ক্ষমতা বসতে পারে নাই কেন? আপনি চিন্তা করছেন, বেশ ভালো কথা, 2001-এ বিএনপি বিশাল সংসদ করলেন, একক সংসদ করলেন 2001। 2006-তে টিকতে পারে নাই কেন? আন্দোলন করে নামাতে হলো কেন? 1/11 সৃষ্টি হলো কেন? একদিন চিন্তা করছেন? একদিনই চিন্তা করেন। আমি ওদেরকে দোষ দেই না, আমি দোষ দেই সামনের জনগণকে। আমি নেতাদেরকে দোষ দেই না। নেতারা চুরি করার পরে, ডাকাতি, অন্যায়, অবিচার করার পরে যদি ফুলের মালা পায়, তাই চুরি ছাড়ে কোন পাগলে? কিন্তু নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা দিয়ে দেন, নেতারা চুরি করতো না। এই পাবলিকের দোষ, সব দোষ আপনাদের। নেতারা যত অপরাধ করে, অন্যায় করে, ফুলের মালা ঠিকই পায়, তো অপরাধ ছাড়বে কেন? আজকে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, জনগণ ঐক্য হন, জনগণ ঐক্য হন। যেই দলের মধ্যে চোর আছে, ডাকাত আছে, খুনি আছে, লুচ্চা আছে, বদমাশ আছে, ধর্ষক আছে, চাঁদাবাজ আছে, আমরা তাদের দল করব না, তাদেরকে ভোট দেব না। ঐক্য হন আপনারা, আপনারা ঐক্য হন। যদি ইসলামী আন্দোলনের মধ্যেও এই দোষগুলি থাকে, প্রত্যাখ্যান করুন। এই দোষগুলি আমার মধ্যে থাকে, আমাকে প্রত্যাখ্যান করুন, আমাকে প্রত্যাখ্যান করুন। যদি আমাকে আপনারা প্রত্যাখ্যান করেন, এ দেশ ভালো হতে বাধ্য, বাধ্য। দেশ ভালো হবেই হবে। সমস্ত ক্ষমতা কিন্তু আপনাদের কাছে। আপনার ইচ্ছা করলে কাউকে বাদশা বানাতে পারেন, এই জনগণ ইচ্ছা করলে কাউকে ফকির বানাতে পারে। জনগণের কাছে সেই ক্ষমতা দেয়া আছে। আল্লাহ পাক সেই ক্ষমতা জনগণকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিবেক দিয়েছেন। একদিন বিবেক দিয়ে চিন্তা করেন, যে ব্যক্তি চোর, সে যেখানে যাবে সেখানেই চুরি করবে। আমাকে বলা হয়েছে, সাংবাদিককে প্রশ্ন করছেন, আপনি একজন মন্ত্রীকে, প্রাইম মিনিস্টারকে কয়বার দেখতে চান ক্ষমতা, একবার না দুইবার না তিনবার? আমি বললাম, চোর যদি 5 দিনের জন্য ক্ষমতায় থাকে সে চুরি করবে, আর ভালো মানুষ যদি 100 বছর ক্ষমতায় থাকে 100 বছর চুরি হবে না। 2 বছর আর 3 বছর মধ্যে এসে যায় কি? আমাকে বলে, হুজুর আপনি নির্বাচন কবে চান? ডিসেম্বরে চান না ফেব্রুয়ারিতে চান না এপ্রিলে চান? আমি বলে, নির্বাচন কবে হবে এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কালকে হোক এটা আমার মাথা ব্যথা নেই, কিন্তু আমি চাই সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন।
নির্বাচন তারিখ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন। কি কথা, ঠিক না? সিইসি, প্রাক্তন সিইসি হাবিবুল আউয়াল সাহেব কি বলেছেন? বর্তমান পদ্ধতিতে যদি 1000 বছর নির্বাচন হয়, নির্বাচন সুষ্ঠু হবে না। সংস্কার ব্যতীত, আমরা চাই সংস্কার ব্যতীত নির্বাচন হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। কাজে আগে সংস্কার, তারপর নির্বাচন। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে কি হয় নাই, পরীক্ষামূলক আপনি স্থানীয় নির্বাচন আগে দেন, আগে স্থানীয় নির্বাচন দেন। যদি লেভেল প্লেইং ফিল্ড হয়, স্থানীয় নির্বাচন সুস্থ হয়, তাহলে আমরা অবশ্যই মনে করব যে জাতীয় নির্বাচন সুস্থ হবে। আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয়, তাহলে আমরা বলবো জাতীয় নির্বাচন সুস্থ হবে না। কাজে পরীক্ষামূলক স্থানীয় নির্বাচন চাই। এটা আপনারা চান না সবাই? সমস্ত ইউনিয়নগুলি ফাঁকা, জনগণের ভোগান্তি চলতেছে, ওয়ার্ডগুলি ফাঁকা, উপজেলা ফাঁকা। কাজে আমরা চাই স্থানীয় নির্বাচন আগে হোক, তারপরে জাতীয় নির্বাচন হোক। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, সূক্ষ্ম একটা দর্শন দেব, খুব ভালো মতো শোনেন। আসলে ধোকা কোন জায়গায়? গোড়ার থেকে ধোকা। যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল নিজেরা বইতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। নৌকা কাদের প্রতীক? গরিবদের। নাঙ্গল কাদের প্রতীক? গরিবদের। ধানের শীষ কাদের প্রতীক? সমস্ত প্রতীক গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। কথাটা বুঝাতে পারি না। প্রতীক কাদের? কিন্তু যারা নির্বাচন করে, অর্থাৎ এরা হলো গরিবদেরকে ধোকা দেওয়ার চক্রান্ত করতেছে। নিজেরা যেই মার্কা নিয়ে নির্বাচন করে নিজেরা সেই মার্কা ব্যবহার করতে পারে না। বুঝাতে পারছি? কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করতে করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে। পুরুষরাও কথা বলে না, মহিলারাও, ছোটরাও, বড়রাও, ধনীরাও, গরিবরাও, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই হাত পাখা ব্যবহার করতে পারে। কাউর প্রতীক বুকি নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না, নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু একমাত্র হাত পাখা যেটা বুকের উপরে থাকে ঘুমের সময়, এটা সবার প্রতীক। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। এটা সবাইকে শান্তি দেয়।
অনেক গরিব বন্ধু মনে করেন, হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, আমাকে এইটা করতে হবে। এক গাঁজাখোর একদিন আমাকে প্রশ্ন করতেছে, হুজুর ইসলাম যদি ক্ষমতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে? দাঁড়ায় নেশাগ্রস্ত, তার চিন্তা গাঁজা, আর কোনো মাথায় টেনশন নেই। আমি বললাম, বাবা তুমি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? না। আমি বললাম কেন? হুজুর মসজিদে তো পরিবেশ নেই, মসজিদে গিয়ে গাঁজা সেবন করে কিভাবে? আমি বললাম দেখো, ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে। যখন তোমাকেই, তোমার ঠিকই তুমি গাঁজাকে ছেড়ে দিবা, ভাল লাগে না, পছন্দ হয় না। আপনার বিশ্বাস করেন না আমার কথা? বিশ্বাস করছেন? উদাহরণ দেই, এখানে যারা আসছেন এমনকি একজনও নাই যারা বিড়ি খান, ধূমপান করেন, একজনও নাই। এখন পান করেন না কেন? নিষেধ করছি, বাধা দিছি, আপনি খান না কেন? আপনার বুকে হাত দিয়ে বলেন, একবার কি মনে চাইছে একটা বিড়ি ধরাই? কারণটা কি? দেখেন, পরিবেশ মানুষকে খারাপ করে, পরিবেশ মানুষকে ভালো বানায়। গাঁজা মুখে নিয়ে কেউ জন্মগ্রহণ করি নেই, ওই গাঁজার পরিবেশে থাকার কারণে আমিও গাঁজা ধরছি। মদ মুখে নিয়ে কেউ জন্মগ্রহণ করি নাই, ওই মদ খোরের সাথে থাকার কারণে আমিও মদ ধরেছি। পরিবেশ খারাপ বানায়, পরিবেশ মানুষকে ভালো বানায়। ইসলাম আসলে এমন এক পরিবেশ হবে, ঘুষখোররা আর ঘুষ খাবে না। বলে, হুজুর তা কিভাবে? ঘুষখোররা ঘুষ খাবে না, তা আবার কিভাবে সম্ভব? বিশ্বাস হয় না? পাশের চেয়ার যদি ঘুষ খায়, আপনার মনের মধ্যে ঘুষের আগ্রহ পয়দা হয়। পাশের চেয়ার যদি ঘুষ না খায়, আপনি ঘুষ খাবেন না। আসলে গলদ গোড়ায়। যদি স্কুলের হেডমাস্টার ভালো হয়, ছাত্র কি হয়? হেডমাস্টার খারাপ হলে ছাত্র কি হয়? বাবা খারাপ হলে সন্তান খারাপ হয়, বাবা ভালো হলে সন্তান ভালো হয়। দেশের প্রধান যদি ভালো হয়, জনগণ ভালো হয়। আর দেশের প্রধান যদি খারাপ হয়, জনগণ খারাপ হয়ে যায়। আপনি বিশ্বাস করেন না? যখনই দেখবে প্রধানমন্ত্রী বলবে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, বলছে, এর মধ্যে ভুলে গেছে। বাংলাদেশের স্মৃতিতে, বাংলাদেশের মানুষের স্মৃতি শক্তি 40 দিন, এর মধ্যে ভুলে গেছে। শেখ হাসিনা কি বলেছিলেন? আমার পিয়ন কত টাকার মালিক? হেলিকপ্টারে ঘুরে। যখন প্রাইম মিনিস্টারের মুখের থেকে আসবে যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক, তো এলাকার সভাপতি কয় টাকার মালিক হওয়ার দরকার? 800 কোটি। মন্ত্রী কত মালিক হওয়ার দরকার? ব্যাস, শুরু হয়ে গেছে প্রতিযোগিতা, শুরু হয়ে গেছে অলরেডি, হবে। আজকে চাঁদার অবস্থা এরকম কেন? অমুক ছাত্র দলের, অমুক অমুকের, অমুক তমুকের এত টাকা খায়, তা আমি কি করব? আমিও খাই। যখন দেখবে কেউ খায় না, তখন মনের থেকে আসবে না, বিশ্বাস হয় না। আচ্ছা, এখানে অনেক লোক আসছেন, কোনো গ্যাঞ্জাম আছে, ঠেলাঠেলি আছে, ধাক্কা ধাক্কি আছে, কিন্তু অন্য অন্য সংগঠনের কারণটা কি? এর কারণটা কি? পরিবেশ নাই, আদর্শ নাই, নীতি নাই, চরিত্র নাই। যারা নিজেদের দলকে কন্ট্রোল করতে পারে না, তারা দেশকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা কথা বুঝেন না আপনারা? মাথায় ঢুকে না বাংলা কথা? যাদের নিজেদের মধ্যে শৃঙ্খলা নেই, তারা বাংলাদেশকে শৃঙ্খলা করবে না? হয় না রে বাবা, এটা হয় না, হবে না। গরিবরা আমাদেরকে মহাব্বত করেন না, ভালোবাসেন না। আমি আফসোস করি, আমার নবীকে গরিবরা ভালোবাসে না। অথচ নবী আলী সালাত কি বলেছেন? আল্লাহ আমাকে গরিবদের সাথে দুনিয়াতে রাখিও, গরিবদের সাথে মৃত্যু দিও, গরিবদের সাথে হাসন নাসর করিও। আমার নবী ছিলেন গরিব, তার অর্থনীতি গরিবদের জন্য, অথচ গোপাল পরে গরিব ইসলামকে পছন্দ করে না। আফসোস। শোনেন, এই কথাটা মনে রাখবেন, বর্তমান পুঁজিবাদী অর্থনীতি 1000 বছরও যদি চলে, কোন গরিব ধনী হবে না, গরিব গরিব হবে, ধনী বিশ্বাস হয় না। আজকে বাংলাদেশে যত কোটি মানুষ, এই 18 কোটি মানুষের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20-25 ফ্যামিলির কাছে, পরিবারের কাছে এই পরিমাণের টাকা। আপনি জানেন 20-25 ফ্যামিলির কাছে গোটা বাংলাদেশের জনগণের সমতুল্য টাকা আছে। এ কারণটা কি? বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে, আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর বড় লোকদেরকে ভারসাম্য সৃষ্টি করে। বিশ্বাস হয় না। উদাহরণ দেব নাকি? খারাপ লাগতেছে আপনাদের মনে হয়। ধরেন আজকে একজন গরিব যাবেন ব্যাংকে, ভাই আমাকে 10 লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন। আপনি বলবেন ভাই আমি তো গরিব, আমি মর্গেজ পাবো কোথায়? বলে ভাই টাকা তো আপনার জন্য, টাকা বড় লোকদের জন্য। কি কথা ঠিক না মিথ্যা? তাহলে ব্যাংক কাকে দেয়? যার আগের থেকেই আছে। ব্যাংক তাকে দিছে, যাকে দিছে তারই লোন মাপ, তারই সুদ মাপ। তা বড় লোক চারবার ধনী হয়। আগের থেকে 10 লাখ টাকার মালিক, ব্যাংক তাকে 10 লাখ টাকার মালিক করছে, তার লোন মাফ করে আর একবার ধনী বানাইছে, তার সুদ মাফ করার কারণে আর একবার ধনী হয়েছে, চারবার। আর গরিবের পেটে 5টা লাত্তি। কয় লাত্তি গরিবের পেটের মধ্যে? আগের থেকেই 5 লক্ষ টাকা ছিল না, 10 লক্ষ টাকা ছিল না, এক লাত্তি। ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দেয়নি, 2 লাত্তি। তার লোন মাফ হয় নাই, 3 লাত্তি। তার সুদ মাফ হয় নাই, 4 লাত্তি। আর যেই বড় লোকদেরকে মাফ করা হয়েছে লোন এবং সুদ, ওই টাকা বাংলাদেশ ব্যাংকে থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে গরিব একটা অংশী ছিল, মালিক ছিল। বড় লোকদের মাফ করার কারণে গরিবদের পেটে কথা কয় না, আর এক লাত্তি, মোট কয় লাত্তি? 5 লাখ। অর্থাৎ বর্তমান অর্থনীতি ধনীদেরকে বারবার ধনী বানায়, গরিবদেরকে বারবার। আর ইসলামী অর্থনীতি ক্রান্তি সবই গরিবদের জন্য। জাকাত কাদের জন্য? গরিবদের জন্য। ফেতরা কাদের জন্য? গরিবদের জন্য। মানত কাদের জন্য? গরিবদের জন্য। ওসর কাদের জন্য? গরিবদের জন্য। দান কাদের জন্য? আমি চ্যালেঞ্জ দিলাম, যদি ইসলামী অর্থনীতি বাস্তবায়ন হয়, তাহলে বাংলাদেশে আগামী 5-10 বছরের মধ্যে গোটা গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে ইনশাআল্লাহ। ইসলামকে ভয় পেয়েন না ভাই। আপনারা ভাবেন হুজুর ইসলাম আসলে আমার দাড়ি রাখতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে। শোনেন, আচ্ছা মসজিদে যখন আপনাকে ঢুকেন, মসজিদে ঢুকেন, তখন কি ইমাম সাহেব বলে যাদের দাড়ি নেই সব বের হয়ে যান, যারা বিড়ি খান সব বের হয়ে যান? কারণটা কি? মসজিদের চেয়ে পবিত্র জায়গা আছে? মসজিদ থেকে আপনাকে বের করলো না, আর গোটা বাংলাদেশ থেকে আপনাকে বের করে দিবে, এই চিন্তা আপনার মাথার মধ্যে আসছে। বোকা আপনি, পাগল আপনি। হ্যাঁ, যেই জায়গা সবচেয়ে পবিত্র সেখান থেকে বের করে নাই, আর গোটা বাংলাদেশ থেকে আপনি বের করে দেবেন। ভুল। ইসলাম আসলে একটা পরিবেশ সৃষ্টি হবে যেখানে মানুষ ভালো হবে, চরিত্রবান হবে, শান্তি পাবেন, কল্যাণ হবে, আমার মা বোনরা ইজ্জত আবরু রক্ষা করতে পারবে, হিন্দুরা তাদের ধর্ম পালন করতে পারবে, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করতে পারবে, চাঁদা দিতে হবে না, ঘুষ হবে না, দুর্নীতি হবে না, অবিচার হবে না, যেখানে খুন করে রাস্তায় ঘুরতে পারবে না, বরং অপরাধী সে শাস্তি ভোগ করবে, আর যার অপরাধ নাই সে মুক্তি হয়ে যাবে। এক সুন্দর জান্নাতের মতো রাষ্ট্র হবে। কথা ঠিক না? আসুন না, ওদেরকে বারবার পরীক্ষা করছেন, ওদেরকে আর পরীক্ষা করার দরকার নেই, কিন্তু ইসলামকে একবারও পরীক্ষা করেন নাই। একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করা যায় না, একটা বারের জন্য, শুধু একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করা যায় না। যদি ফেল করি আল্লাহর কসম আর কোনোদিন আসবো না পরীক্ষা দেওয়ার জন্য, বারবার আসবো না, বারবার আসবো না। মাত্র একটা বার ইসলামকে পরীক্ষা করুন, হাত পাখাকে একটা বার পরীক্ষা করুন, ইসলামকে একবার পরীক্ষা করুন। আশা করি ইনশাআল্লাহ দ্বিতীয়বার পরীক্ষা নেওয়া লাগবে না, পরীক্ষা ছাড়াই পাশ করাবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই সম্মিলিতভাবে দেশকে গঠন করার জন্য, এই দেশটাকে রক্ষা করে সবাই আমাদের দেশ, আমরা কাউকে তাড়াইয়া দেব না, কাউকে ভাগায়া দেব না, কারোর উপর জুলুম অত্যাচার করবো না। সবার অধিকার আছে এদেশে রাজনীতি করার। আমরা ঐক্যবদ্ধভাবে সবাই একত্রিত হয়ে এই দেশকে গড়ব ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। কি একটাবার পরীক্ষা করবেন যে ইসলামকে ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন? দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সব মার্কা দেখা শেষ, হাত পাকার বাংলাদেশ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।